বলিউড বাদশাহখ্যাত শাহরুখ খানের মতো এবার ক্রিকেটের মাঠে দেখা মিলবে ঢালিউড সুপারস্টার শাকিব খানের। কারণ বাংলাদেশ প্রিমিয়ার লিগের একটি দলের সঙ্গে যুক্ত হয়েছেন অভিনেতা। জানা গেছে, shakib khan পরিচালিত প্রসাধনী ও হোম কেয়ার প্রতিষ্ঠান রিমার্ক হারল্যান্ড বিপিএলের একটি দল কিনেছেন। এ তথ্য নিশ্চিত করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। জানা গেছে, বিপিএলের একটি দল কিনতে এরই মধ্যে সাইনিং মানিসহ কিছু আনুষ্ঠানিক প্রক্রিয়া সম্পন্ন করেছেন শাকিব। শুক্রবার এ খবর নেট দুনিয়ায় ছড়িয়ে পড়তে শুরু করে। দুর্দান্ত ঢাকা নামে বিপিএলের দলের মালিকানা পেতে চলেছে প্রসাধনী ও হোম কেয়ার প্রতিষ্ঠান রিমার্ক হারল্যান্ড। তবে মালিকানা পাওয়ার পর এ দলের নাম পরিবর্তন হতে পারে বলে শোনা যাচ্ছে। কেননা দুর্দান্ত ঢাকা এর আগে Dhaka Gladiators, Dhaka Dynamites, Dhaka Platoon, Minister Dhaka ও সবশেষ ঢাকা ডমিনেটর্স নামে ক্রিকেট মাঠে নেমেছিল। আর সাকিবের ক্রিকেট দল হিসেবে এ দলের নতুন নাম কী হতে চলেছে তা নিয়ে জল্পনা কল্পনা শুরু করেছেন সাকিব ভক্তরা।